নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ গ্রহ নক্ষত্র আপনাকে আপনার স্বপ্নের দিকে সাহসী পদক্ষেপ নিতে অনুপ্রাণিত করে। আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যেতে ভয় পাবেন না। পরিবারের সবাই তাদের মতামত প্রকাশের সুযোগ পেলে উন্নতি ঘটে। পেশাগতভাবে এটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলি নেওয়ার জন্য একটি ভালো সময়, যা আপনার ক্যারিয়ারকে গঠন করবে। আর্থিকভাবে আপনি আয়ের বৃদ্ধি অনুভব করতে পারেন, বিশেষ করে ক্যারিয়ার সম্পর্কিত কার্যক্রম থেকে। আপনার বর্তমান ব্যবসায়িক কৌশলগুলি মূল্যায়ন করুন এবং প্রয়োজনীয় সমন্বয় করুন। পেশাগতভাবে এটি আপনার নেতৃত্বের দক্ষতা প্রদর্শন করার এবং নতুন সুযোগ অনুসরণ করার সময়। রিয়েল এস্টেটে একটি অনুকূল বিনিয়োগ দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতা আনবে। প্রেমে আপনার অংশীদারদের সাথে যোগাযোগ সহজ হবে, যা আরও বোঝাপড়া এবং সামঞ্জস্যের দিকে নিয়ে যাবে। প্রেমে আপনার অংশীদারদের সাথে সম্পর্ক আরও বেশি বিশ্বাস এবং বোঝাপড়ার দ্বারা চিহ্নিত হবে।
আপনার আপোষ করার ক্ষমতা আপনার দীর্ঘস্থায়িত্ব নিশ্চিত করবে। পারিবারিক সম্পর্কগুলি শান্তিপূর্ণ থাকবে, তবে ছোট ভুল বোঝাবুঝি হতে পারে। ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক উদ্যোগক হবে এবং আপনি একই মতামত সম্পন্ন ব্যক্তিদের সাথে সংযোগ স্থাপন করতে আনন্দিত হতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত সক্রিয় থাকুন এবং ভালোভাবে খাওয়ার মাধ্যমে একটি স্বাস্থ্যকর জীবনযাপন বজায় রাখার উপর মনোযোগ দিন। আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবে নিশ্চিত করুন যে আপনি কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখছেন। অধ্যান্তিকতা আপনাকে আপনার জীবনের পথে স্পষ্টতা প্রদান করবে এবং মনকে শান্তি দেবে। আজ আপনি আর্থিক ক্ষতির কারণে উদ্বেগ অনুভব করতে পারেন। আপনার বাজেট পুনর্মূল্যায়ন করতে এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে সময় নিন। শান্তভাবে বাজেটের চ্যালেঞ্জ সামলানো আপনার তীক্ষ্ণ সমস্যা সমাধানের দক্ষতা প্রকাশ করবে। এটি শিক্ষাগত লক্ষ্য অনুসরণ বা নতুন দক্ষতা বিকাশের জন্য একটি চমৎকার সময়। আপনি আপনার সময় দক্ষতার সাথে পরিচালনা করার নতুন উপায় খুঁজে পাবেন, যা মনোযোগ বৃদ্ধি এবং আরও ভালো ফলাফল আনবে। আজকের শক্তি আপনাকে আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস করতে উৎসাহিত করে। আপনার অভ্যন্তরীণ কণ্ঠ আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে পথ দেখাবে। আজ সৃজনশীল প্রকল্পগুলির উপর মনোযোগ দেওয়ার এবং নতুন শখ অনুসন্ধান করার জন্য আদর্শ দিন। কর্মজীবনে আজ একটি দুর্দান্ত দিন হবে, ব্যক্তিগত বৃদ্ধি এবং পেশাদার সাফল্যের জন্য। কর্মজীবনের সুযোগ আসবে যদি আপনি আপনার লক্ষ্যগুলির প্রতি মনোযোগী হন এবং আপনার দক্ষতা উন্নত করতে থাকেন। আপনার ব্যবসায়িক উদ্যোগগুলি অপ্রত্যাশিত পুরস্কার আনতে পারে, তবে ঝুঁকি সম্পর্কে সতর্ক থাকুন। আপনি আপনার সামাজিক এবং পেশাগত জীবনে উৎসাহ অনুভব করতে পারেন। নতুন সংযোগ এবং সুযোগের মাধ্যমে আর্থিক স্থিতিশীলতা সংরক্ষিত ব্যয় এবং বিচক্ষণ সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে অর্জিত হবে। প্রিয়জনদের সাথে সম্পর্ক সমর্থনমূলক এবং লালনশীল হবে। সম্পর্কগুলি স্থিতিশীল এবং আপনি প্রিয়জনদের সাথে অর্থপূর্ণ মিথস্ক্রিয়া উপভোগ করবেন।
আপনি দৃঢ়তা এবং প্রেমের সাথে বৈবাহিক চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠবেন। পরিবারের প্রতিটি সদস্যদের মতামতকে গুরুত্ব দিলে বন্ধন দৃঢ় হয়। বন্ধুত্বগুলি দৃঢ় সহায়তা প্রদান করবে, যা কঠিন সময়ে আপনাকে স্থিতিশীল রাখতে সাহায্য করবে। স্বাস্থ্যগতভাবে আপনার শক্তির স্তরের প্রতি সচেতন থাকুন এবং প্রয়োজনে বিশ্রামের জন্য সময় দিন। স্বাস্থ্য উন্নতি ঘটে মাননশীলতা অভ্যাস এবং একটি ভারসাম্যপূর্ণ ডায়েট বজায় রাখার মাধ্যমে। অধ্যান্তিকভাবে এটি আপনার অভ্যন্তরীণ শক্তির উপর মনোযোগ দেওয়ার এবং আপনার জীবনে সঙ্গতি তৈরি করার উপায় খোঁজার একটি ভালো সময়। অপ্রত্যাশিত পরিস্থিতির কারণে আজ আপনি কিছু অসুবিধা অনুভব করতে পারেন। শ্বাস নিন এবং পুনরায় মনোযোগ দিন। চ্যালেঞ্জগুলি নেভিগেট করার জন্য বিশ্বস্ত সহকর্মী বা পরামর্শদাতাদের কাছ থেকে পরামর্শ নিন। আপনি একাডেমিক বাধাগুলি সহজেই অতিক্রম করবেন, যেহেতু আপনার অধ্যবসায় এবং সংকল্প আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। আপনি একটি শিক্ষামূলক ঋণ অনুমোদন পাবেন, যা আপনাকে আপনার পড়াশোনা আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর্থিক ক্ষতির যোগ রয়েছে। পরিবারের সকলে মিলে আনন্দে কাটাতে পারবেন দিনটি। বন্ধুদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে কোনো ভুল থেকে ক্ষতি হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 68। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।